90s-এর নস্টালজিয়া আর মডার্ন ফুড একসাথে। Barasat-এর কাছে এমন একটা ক্যাফে আছে, জানতেন? যে ক্যাফেতে ঢুকলেই মনে হবে যেন 1995 সালে ফিরে গিয়েছি। হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা। আজ আমি চলে এসেছি good old 90s restro ক্যাফেতে, যেটা রয়েছে Barasat-এ। এই জায়গাটা শুধু একটা ক্যাফে না, এটা একদম 90s-এর ইমোশন। দেখুন চারপাশটা পুরো যেন রিট্রো ভাইব, পুরোনো দিনের গান, classic wall decor, vintage posters, সব মিলিয়ে একেবারে নস্টালজিক ফিলিং। আমরা গিয়েছিলাম কালী পুজোর আগের দিন, তো সেক্ষেত্রে ক্যাফেটাকে আরও সুন্দর করে সাজিয়ে তুলেছিল। পুজোর ভাইব আর রিট্রো ভাইব পুরো মিক্স হয়ে গিয়েছিল, আর অ্যাম্বিয়েন্সটা খুবই দারুণ লেগেছিল। আর যদিও আমি গিয়েছিলাম দুপুরের সময় লাঞ্চ করতে। অনেক তো হলো ক্যাফের অ্যাম্বিয়েন্সের, এবার খাবারের কথায় আসা যাক। এই হলো এই ক্যাফের মেনুটা। তোমরা ঝটপট করে একটা একটা করে স্ক্রিনশট নিয়ে নাও, আমি পুরো মেনুটাই দেখাবো। আমরা অর্ডার করেছিলাম একটা নুডলস আর হলো কি একটা মাটন থালি। টেস্টটা অনেস্টলি বলবো খুবই ব্যালেন্সড আর ফ্লেভারফুল ছিল। প্রেজেন্টেশন আর ক্যাফে স্ট্যান্ডার্ড অনুযায়ী বেশ ভালো। অর্ডার দেওয়ার পর মিনিমাম আমাদেরকে আধ ঘন্টা ওয়েট করতে হয়েছিল। তার মধ্যে আমরা বসে বসে একটু গল্প করে নিয়েছিলাম আর ক্যাফের যে মাহলটা ছিল সেটা একটু এনজয় করছিলাম। গল্প করতে করতে আধ ঘন্টার মধ্যেই চলে আসলো খাবারটা। প্রথমে এসেছিল চাউমিনটা, যেটা খুবই স্পাইসি ছিল। অনেস্টলি বললে ডেকোরেশন আর প্রেজেন্টেশনের জন্য কোয়ান্টিটিটা কম হয়ে গিয়েছিল। চাউমিন কমপ্লিট করতে করতে যদিও মাটন থালিটা আসতে অনেকটাই সময় নিয়ে নিয়েছিল। আর যদি অনেস্টলি বলি, চাউমিনটা এতটা স্পাইসি হয়েছিল যে ওটা আস্তে আস্তে এটা কমপ্লিট করার সময়টা পেয়ে গিয়েছিলাম। আর যে মাটন থালিটা রয়েছে সেটার বিষয়ে বলবো, টেস্টটা ওকে ওকে, কিন্তু যেটা প্রাইস রেঞ্জ অনুযায়ী যে কোয়ান্টিটিটা দিয়েছে সেটা একদমই ঠিক ছিল না, প্রচণ্ড পরিমাণে কম ছিল। আর আমার অলওয়েজ ফেভারিট নুডলস, তো সেক্ষেত্রে আমি বাইরে যেখানেই যাই না কেন দুপুরবেলাটা অন্তত ভাতটা না খাওয়াই পছন্দ করব, কোনো রকম চাইনিজ বা অন্যরকম কিছু খাওয়া পছন্দ করি। আর এই হলো মাটন থালিটা, তোমরাই দেখতে পাচ্ছ সাজানো গোছানো ওকে, কিন্তু কোয়ান্টিটিটা খুবই কম দিয়েছে। যদি আপনি 90s-এর মিউজিক, পিসফুল অ্যাম্বিয়েন্স আর টেস্টি ফুড একসাথে এনজয় করতে চান, এই ক্যাফেটা ডেফিনেটলি ট্রাই করা উচিত। আমার রেটিং হলো 3.5 আউট অফ 5। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যাদের সাথে যেতে চাইছো তাদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। আর এরকম ফুড অ্যান্ড ট্রাভেল ব্লগ পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। বাই।